স্ট্যান্ড বাই রিলিজ, আমাদের স্ক্রিন উইন্ডো পারফেক্টলি সমাধান। প্যানেল রিপেয়ারের জন্য এই মুহূর্তে আমরা যে কাজটি দেখছি সেটি হচ্ছে পদ্মা কোম্পানির বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস একটা এলইডি টেলিভিশন। আর এই সমস্যাটি হচ্ছে আমরা স্ট্যান্ড বাই রিলিজ করছি, স্ট্যান্ড বাই রিলিজ দিলাম। ফার্স্ট সিমটম আমরা দেখছি, ফার্স্ট সিমটমে দেখছি যে কিছু ধরনের লাইন ভার্টিক্যাল এবং হরিজন্টালি লাইনের প্রবলেম, একদম চেক চেক একটু প্রবলেম। এটা সাধারণত আমরা কমন দেখি কিছু প্যানেলে এই ধরনের সিমটম। তো এই ধরনের সিমটমের জন্য বেশ কিছু স্টেজ আছে, যে স্টেজগুলো ফলো করে সমস্যাটি সমাধান করতে হয়। আমরা সাধারণত এলইডি এলসিডি রিপেয়ারগুলো সবসময় আমার চ্যানেলে দেখে থাকি বেসিক অনুসারে এবং সঠিক গাইডলাইনের মাধ্যম দিয়ে। তো ফ্রেন্ড, আমরা দেখব এই সমস্যাটির বেসিক অনুসারে যে রিপেয়ার কৌশলগুলো সেটিগুলো সমাধানের জন্য। প্যানেল আর এর সিমটমটা আমরা দেখছি। তো এইখানে আমরা প্রথমত এই টিকনের ভোল্টেজগুলো মেজারমেন্ট করব, রিলিজ করব। প্রথমে এই টিকনটা আমরা ফার্স্ট সিমটম দেখছি এবং স্ট্যান্ড বাই রিলিজ করার পরে ভোল্টেজ মেজারমেন্ট করব আসলে সিমটমটির কারণ কি। এই জন্য আমরা প্রথমেই এই যে খুলে নিয়েছি এবং এর ভোল্টেজ মেজারমেন্ট করতে হবে। ফার্স্ট যে ভোল্টেজ, ইনপুট ভোল্টেজ, এখানে আমরা দেখছি ইনপুট ইনপুট ভোল্টেজ, এই সাইডটা খুলে নিব। ইনপুট ভোল্টেজ টুয়েলভ ভোল্ট আমরা দেখতে পাচ্ছি, টুয়েলভ ভোল্ট পারফেক্টলি ওকে। এরপরে এইখানে টেস্ট পয়েন্ট করা আছে, টেস্ট পয়েন্টগুলোতে ভোল্টেজ দেখব। যেহেতু ভোল্টেজ আমরা স্ক্রিনে দেখছি যে স্ক্রিনে কিছু লাইনিং বা ছবি আসার মতো, সেহেতু ভোল্টেজ প্রায় সবগুলো রেডি থাকার কথা। তো আমরা এখানে দেখছি এভিডিডি ভোল্টেজ ওকে। এভিডিডি ভোল্টেজ যদি কোনো টিকনে ওকে থাকে এবং তাহলে এটা যদি টিকন কোনো ফল্ট না থাকে তাহলে ভিজিএইচ ভোল্টেজও ওকে থাকবে। সেহেতু আমরা এখানে থার্টি ওয়ান ভোল্ট, এটা হচ্ছে ভিজিএইচ, ভিজিএল ভোল্টেজ, এটা হচ্ছে V D T three point three volt, V G L voltage এখানে আমরা পাচ্ছি ভিজিএল মাইনাস সেভেন। তো টিকনে মোটামুটি ভোল্টেজ ওকে আছে, কিন্তু স্ক্রিনের সিমটম আমরা কি দেখছি, স্ক্রিনের সিমটম দেখছি নেট নেট সমস্যা, একটু সময় পর ফার্স্টে যে নেটটা চেক বেশি আসে, একটু পরে কালার ফেড হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটির সমাধানের জন্য আমরা যখন এটাকে ভালো করে দেখছি, আমরা পাওয়ারটি অফ করে নিব এবং এইখানে যে এফসি কেবলগুলো থাকে, দেখেন এইখানে ডাস্ট পড়ছে। তো ডাস্টের কারণে এখান থেকে যে সিগন্যালগুলো যাচ্ছিল সেই সিগন্যালগুলো প্রপার ওয়েতে গ্লাসে যাচ্ছিল না। দেখেন এই সাইড ক্লিন আছে আর এই সাইডটা আমরা দেখছি ডাস্টে ভরা, এবং এই শর্ট লাইনের জন্য মূলত স্ক্রিনের সিমটম আসছে। তো আমরা এই সাইডটা ক্লিন করে নিব, যদি পসিবল হয় এটা রিপেয়ার করব, চেষ্টা করছি এটা দিয়ে সমাধান করার। আমরা এখানে থিনার দিয়ে নিয়েছি, থিনার সহ অনেক লিকুইড এখানে ব্যবহার করা যায়। ফার্স্টে যে এখানে আমরা একটু দেখে নেব, যেহেতু ডাস্ট আছে আমরা এই ধরনের ব্রাশ ইউজ করলে খুব সহজে এখানকার ডাস্টগুলো ক্লিন হয়। এখানে ক্লিনটা করে নিব। তো আমরা এখানে ক্লিন করছি, কেবলটাও ক্লিন করার চেষ্টা করব। রিমুভ হয়ে গেছে বিধায় এই টিকনটা অবশ্যই এই এফএসসি কেবলটি চেঞ্জ করতে হবে। আমরা দেখেছি বেশ কিছু লাইনে এই গোড়ার দিকে ডাস্টের কারণে খেয়ে গেছে, যার কারণে এটা চেঞ্জ করতে হবে। তো আমরা এটা চেঞ্জ করব। চেক করার জন্য আমরা একটা এখানে ইউজ করছি। বন্ধ করো না, বন্ধ করো, আচ্ছা ভিডিও অন করো। তো আমরা এই কেবলটি এখান থেকে চেঞ্জ করে নিয়েছি। আমরা একটা আমাদের ইউজের একটা কেবল ই করছি, এই কেবলের বদলে একটা নতুন পুরাতন কেবল কিন্তু চেক করার জন্য আমরা এটা ব্যবহার করছি। তো এটা সেট করে নিয়েছি, পাওয়ার অন করো, পাওয়ার অন।
স্ট্যান্ড বাই রিলিজ, আমাদের স্ক্রিন উইন্ডোজ পারফেক্টলি সমাধান। প্যানেল রিপেয়ারের জন্য আসলে জটিল কিছু না, যারা সিআরটি কাজ করে তারা যদি আমাদের ক্লাসগুলো মাত্র দশ থেকে পনেরো দিনের ক্লাসগুলো আপনি যদি প্র্যাকটিক্যাল করে যান, ইনশাল্লাহ এলইডি এলসিডি প্যানেল রিপেয়ার আপনার কাছে খুব সহজ একটি বিষয় হবে। এইখানে ভয় ভীতির কোনো কাজ থাকবে না, জাস্ট একটা সূত্র, যে সূত্র অনুযায়ী প্যানেলটা চলে, প্যানেলের ছবি তৈরি হয়, এই সূত্রটা যদি প্রপার ওয়েতে আপনি জানেন তাহলে যে কোনো প্যানেলে খুব সহজেই সমাধান করতে পারবেন। তো এইখানে আমরা দেখছিলাম যে টিকনে অল ভোল্টেজ ওকে, কিন্তু স্ক্রিনে সিমটম হচ্ছিল, সমস্যা হচ্ছিল। সেই সমস্যার কারণ ছিল এখানে যে সিগন্যাল এবং ভোল্টেজগুলো এই এফএসসি কেবল দিয়ে দুই কপ দ্বারা গ্লাসের ভেতরে ইন হবে, সেই ভোল্টেজ সিগন্যালগুলো অ্যাবনর্মাল পজিশনে যাচ্ছিল, যার কারণে স্ক্রিনটা অ্যাবনর্মাল ছিল। তো বেসিক অনুসারে কাজ করলে এবং প্যানেলের সঠিক গাইডলাইন থাকলে যে কেউ এই কাজগুলো করতে পারে। আর যারা সিআরটি টেকনিশিয়ান তারা তো খুব সহজেই পারবে যদি সঠিকভাবে প্যানেল প্যানেলের যেই ওয়ার্কিং প্রিন্সিপাল এগুলো যদি সঠিকভাবে জানে। তো যারা ইলেকট্রনিক্স এই সিআরটি কাজ করেন, এলইডি এলসিডি কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন। প্যানেল নিয়ে ভয় ভীতি ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠান থেকে যাওয়ার পরে আপনার থাকবে না। দেখা হবে নতুন কোনো কাজ নিয়ে, নতুন কোনো টপিকে।